আজকের টপিকসটা হচ্ছে damage কতটা মারাত্মক ক্ষতি করে আপনার ব্যবসাটাকে, আপনার ব্যবসাটা একদম ধ্বংস করে দিতে পারে damage পলিসি। মানে এটা এমন একটা জিনিস যেটা আপনাকে অ্যানালাইসিস সেলসের চাইতে আপনি কি পরিমাণে ক্ষতিগ্রস্ত হবেন, কি পরিমাণে damage হবে, এই বিষয়টা কিন্তু আপনাকে আগে কনসিডারেশন নিয়ে আসতে হবে। কারণ আপনি যদি একটা নিউলি একটা কোম্পানি স্টার্ট করতে চান, যখন প্রোডাক্টের সেলসের রেশিওটা কম হয়, কারণ আপনার তো একটা আনসার নতুন কোম্পানি পণ্যটা যখন মার্কেটে, কারণ এই একটা জায়গা কোম্পানি কাজ করে না, আমাদের এফএমসিজিতে একটা জায়গায় কাজ করে না। যখন নতুন একটা পণ্য মার্কেটে আসলো, সেই পণ্যটার সেলসের রেশিওটা খুব কম থাকে, সেলসটা খুব কম হয়, কারণ আনসান প্রোডাক্ট, নতুন প্রোডাক্ট মানুষ এমনিতে নিতে চায় না, দেখলেও অপছন্দ করে, পণ্যর গেট আপ স্টাইলে মানুষ নিতে চায় না যে এটা একটা নতুন পরিবেশে নতুন একটা প্রোডাক্ট আসছে, নিতে চায় না। যখন পণ্যটা মার্কেটে sales হচ্ছে না, তখন পণ্য কি ড্যামেজের রেশিওটা বাড়ে। যদি সেলসের রেশিওটা বাড়ে, একদিকে যেরকম আপনি sales হচ্ছে না সেটা তো একটা লস, আরেকদিকে sales না হলে damage হচ্ছে, এটা আরো লস। sales হলে আপনি সেখান থেকে 1 টাকা প্রফিট করতেন, কিন্তু damage হলে সেখান থেকে আপনি 100 টাকা লস করছেন। এটা কিন্তু খুবই খুবই সেন্সিটিভ একটা জায়গা যে আপনি পণ্য কতটুকু sales করবেন, মার্কেট থেকে কতটুকু damage আসবে, এই চিন্তা কিন্তু আপনার আগে থেকে জানা নাই। আপনি নতুন নিউলি স্টার্ট করছেন, অথবা আপনি যে স্ট্র্যাটেজিতে business করছেন, আপনি হঠাৎ করে মার্কেট ডিমান্ড বাড়ছে, আপনি সেভাবে সাপ্লাই করছেন না, করতে পারছেন না, আবার হঠাৎ করে মার্কেট ডিমান্ডটা ফল করছে, আপনি যেভাবে সাপ্লাই করছেন প্রোডাক্টটা damage হয়ে গেছে। এই ড্যামেজটা কে মেনটেন করে, কে বহন করে? কোম্পানি যদি বহন করে। আসলে আমি যেটা দেখছি যে ড্যামেজটা আসলে কোম্পানি পলিসির মধ্যে খুব কম রাখা হয়, ড্যামেজটা হচ্ছে যে ডিলার ডিস্ট্রিবিউশনের পলিসির মধ্যে রাখা হয়। এবং আমার জানা মতে, আমার দেখা যেগুলো বিষয় আমি দেখছি যে ডিলার 99% ডিলার ছাড়ে হচ্ছে তাদের এই কনজিউমার business ছাড়ে, ফাস্ট মুভিং ফুড আইটেম যারা business তারা হচ্ছে damage পলিসি কভার করতে পারে না। কোম্পানি যে পরিমাণে damage দেয় আর মার্কেট থেকে যে পরিমাণে damage আসে, ড্যামেজের কারণে সে মার্কেট থেকে তার ফিডব্যাকটা নিয়ে আসতে পারে না, সে প্রফিট করতে পারে না, আলটিমেটলি সে বিজনেসটা ছেড়ে দেয়, লস করে। এইভাবে ছেড়তে থাকে, এইভাবে নতুন নতুন ডিলার খুঁজতেই থাকেন, আর কোম্পানি নতুন নতুন জায়গা কিছু টাকা পয়সা প্রথম প্রথম নেয়, তারপরে তো আর সেখানে আর মানে পরবর্তীতে ব্লক হয়, আবার ওই ডিলারটা ক্লোজ করে নতুন ডিলারটা ওপেন হয়, এভাবে আর কি চলছে। কিন্তু এভাবে আপনার লং টার্ম কোনো কিছু ভালো কিছু করতে পারবেন না, সম্ভব না। আপনাকে ভালো কিছু করার জন্য damage পলিসি আপনাকে সুন্দরভাবে মেক করতে হবে। আপনি এমনভাবে damage পলিসিতে আসেন নতুন কোম্পানির ক্ষেত্রে, নতুন হিসেবে আপনাকে মাস্ট বি ড্যামেজের কথা চিন্তা করতে হবে। damage মার্কেটে একটা পণ্য এমনিতেই ভালো একটা পণ্য এক স্থান থেকে আরেক স্থান স্থানান্তর করলে কিছু damage হয়, ইঁদুরে কাটে, মার্কেটে sales হয় না, সেখানে damage হয়। আপনার পণ্য যে পরিমাণে sales হচ্ছে তার চাইতে বেশি লিফটিং করে ফেলছেন, সেখানেও damage হচ্ছে। এই ড্যামেজের কারণে আপনাকে আপনার ব্যবসা ক্লোজ করে দিতে হবে। damage হচ্ছে এত বড় একটা বিষয়। তো আমার কথা হচ্ছে যে আপনি business করলে অবশ্যই আপনার damage পলিসি অনুসরণ করবেন। damage রিলেটেড আমার এই চ্যানেলে অনেক ভিডিও আছে, কিভাবে damage রিডিউস করবেন এবং কিভাবে damage কি কি পলিসিতে মেক করবেন, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর এ সম্পর্কিত কোনো কোশ্চেন থাকলে প্লিজ কমেন্ট করুন। আর আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করেন আর পারলে শেয়ার করেন সবার জন্য, সবাই শিখবে এখান থেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।